Hi friend, good evening. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, তোমাদের SSC GD constable পরীক্ষা চলছে, আজ 22শে ফেব্রুয়ারি। এখন আমি আলোচনা করব ফার্স্ট শিফটে এসে যাওয়া প্রশ্নগুলো নিয়ে আলোচনা। আমি 20 তারিখ থেকে তোমাদের যে সমস্ত পরীক্ষা হয়েছে তার সমস্ত শিফটের কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র আমি তোমাদের দিয়ে দিয়েছি। ফোর্থ শিফটের যে প্রশ্নগুলো আমি শনিবারের দিন কিন্তু আমি তোমাদের সমস্ত ফোর্থ শিফটের প্রশ্নগুলো আমি করে দেব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন দেখো, বলেছে হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? তো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে রাভি নদীর তীরে। হরপ্পা সভ্যতা রাভি নদীর তীরে গড়ে উঠেছিল। হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছিলেন কে? দয়ারাম সাহানি। হরপ্পা সভ্যতা 1921 খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি কিন্তু আবিষ্কার করেছিলেন। হরপ্পা সভ্যতা বর্তমানে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের সাইওয়াল জেলায় অবস্থিত। বর্তমানে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের সাইওয়াল প্রদেশে কিন্তু হরপ্পা সভ্যতা বর্তমানে রয়েছে। চলো নেক্সট। কত্থক নৃত্য কোন রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য? তো গতকালে এসেছিল বিরজু মহারাজ কোন নাচের সঙ্গে যুক্ত? তো আজকে আসলো কত্থক নৃত্য কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? তো কত্থক নৃত্যটি উত্তরপ্রদেশের একটি শাস্ত্রীয় নৃত্য। এছাড়া যদি দেখি ভারতনাট্যম তামিলনাড়ু, মণিপুরি মণিপুর, সাত্রিয়া অসম, ওড়িশি উড়িষ্যা, কথাকলি এবং মোহিনীনাট্যম কেরালা, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ এবং ভারতনাট্যম তামিলনাড়ু। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন চলো। রুক্মিণী দেবী অরুণডালে কোন নাচের সঙ্গে যুক্ত? তো সঠিক উত্তর ভারতনাট্যম। গতকালকেও কিন্তু আমি এই রুক্মিণী দেবী অরুণডালে সম্পর্কে বলেছি। তো গতকাল এসেছিল রুক্মিণী দেবী অরুণডালে 1956 সালে কোন পুরস্কার পেয়েছিল? তো 1956 সালে তিনি পদ্মভূষণ পুরস্কার পেয়েছিল। এছাড়াও 1957 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিল। সঙ্গীত নাটক একাডেমি হচ্ছে নাচের সঙ্গে যুক্ত সবচেয়ে বড় পুরস্কার। নাচের সঙ্গে যুক্ত সবচেয়ে বড় পুরস্কার এই সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। রুক্মিণী দেবী অরুণডালে তিনি 1952 থেকে 1962 সাল পর্যন্ত কিন্তু রাজ্যসভার সদস্য ছিলেন। আর ভারতনাট্যম বলেছি তামিলনাড়ু রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য। চলো নেক্সট।
সাইমন কমিশন কবে ভারতে এসেছিল? তো সঠিক উত্তর সাইমন কমিশন 1928 সালের 3রা ফেব্রুয়ারি ভারতে এসেছিল। সাইমন কমিশন 1928 সালের 3রা ফেব্রুয়ারি কিন্তু ভারতে এসেছিল। আর সাইমন কমিশন গঠন করা হয়েছিল 1927 সালে। 1927 সালের 26শে নভেম্বর সাইমন কমিশন গঠিত হয়েছিল। সাইমন কমিশনের টোটাল সদস্য ছিল স্যার জন সাইমনের নেতৃত্বে John Simon, Clement Attlee, Harry Lady Lawson, Edward Cadogan, Vernon Shortshorn, George Lane Fox এবং ডোনাল্ড হার্ডওয়ার্ড। এই টোটাল কিন্তু 7 জন কিন্তু সাইমন কমিশনের সদস্য ছিলেন। এই সাইমন কমিশনের সদস্য ক্লিমেন্ট এটলি তিনি কিন্তু পরবর্তীকালে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়েছিলেন। ভারত যখন স্বাধীনতা লাভ করেছিল তখন কিন্তু এই ক্লিমেন্ট এটলি ছিলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী। ঠিক আছে। আর এই সাইমন কমিশনের আগমনের প্রতিবাদেই লালা লাজপত রায় কিন্তু প্রতিবাদ করেছিল এবং ব্রিটিশদের লাঠির আঘাতে কিন্তু তিনি আহত হয়েছিলেন এবং পরবর্তীকালে কিন্তু লালা লাজপত রায় মারা গেছিল। চলো নেক্সট, আরেকটি রিপিটেড প্রশ্ন, গতকালকেও এই প্রশ্নটা এসেছিল। 2023 সালে কাকে মহারাষ্ট্র সরকার উদ্যোগ রত্ন পুরস্কার প্রদান করেছে? তো সঠিক উত্তর রতন টাটা। রতন টাটাকে 2023 সালে মহারাষ্ট্র সরকার উদ্যোগ রত্ন পুরস্কার প্রদান করেছিলেন। আমরা যদি দেখি মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে, রাজ্যপাল রমেশ ব্যাস, লোকসভার সদস্য টোটাল 48 জন, রাজ্যসভার সদস্য 19 জন এবং রাজ্য বিধানসভার সদস্য 288 জন। মহারাষ্ট্র বিধানসভা কিন্তু দুই কক্ষ বিশিষ্ট, একটি রাজ্য বিধানসভা, একটি রাজ্য বিধান পরিষদ। চলো নেক্সট, ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে মৌলিক কর্তব্যের বিষয়ে আলোচনা করা আছে? তো ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ 51-এর এ এবং ভাগ 4-এর এতে কিন্তু মৌলিক কর্তব্যের কথা বলা রয়েছে। ভারতীয় সংবিধানে স্বরণ সিং কমিটির সুপারিশে 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে এই মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত করা হয়েছিল। তখন কিন্তু মৌলিক কর্তব্যের সংখ্যা ছিল 10টি, কিন্তু পরবর্তীকালে 2002 সালে 86তম সংবিধান সংশোধনের মাধ্যমে 6 থেকে 14 বছর শিশুদের বাধ্যতামূলক শিক্ষা প্রদান অন্তর্ভুক্ত হয়ে যাওয়ার পর বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা কিন্তু 11টি। তো এটা কিন্তু আমি অনেকবার তোমাদের ক্লাসে বলেছি, তোমরা যারা আমার রেগুলার ক্লাস দেখো অবশ্যই পেরেছো। চলো নেক্সট প্রশ্ন, কত সালে ভারতীয় টাকার দ্বিতীয়বারের মতন অবমূল্যায়ন করা হয়েছিল? তো ভারতীয় টাকার দ্বিতীয়বার অবমূল্যায়ন করা হয়েছিল 1966 সালে। প্রথম ভারতীয় টাকার প্রথম অবমূল্যায়ন করা হয়েছিল 1949 সালে এবং তৃতীয়বার টাকার অবমূল্যায়ন করা হয়েছিল 1991 সালে। তো এখনও পর্যন্ত মোট তিনবার ভারতীয় টাকার অবমূল্যায়ন করা হয়েছে। প্রথমবার 1949, দ্বিতীয়বার 1966 এবং তৃতীয়বার কিন্তু 1991 সালে। পরবর্তী প্রশ্ন, বাষ্প থেকে তরলে পরিবর্তন হওয়ার ঘটনাকে কি বলা হয়? তো বাষ্প থেকে তরলে পরিবর্তন হওয়ার ঘটনাকে কিন্তু ঘনীভবন বলা হয়। আর তরল থেকে বাষ্পে পরিণত হওয়াকে বলা হয় বাষ্পীভবন। তো বাষ্প থেকে তরলে পরিবর্তন হওয়াকে বলা হয় ঘনীভবন এবং তরল থেকে বাষ্পে পরিবর্তন হওয়াকে বলা হয় বাষ্পীভবন। অবশ্যই বন্ধুরা একটু লাইক করে দেবে। আর আমি যে প্রিভিয়াস ইয়ারে কোশ্চেনগুলো করিয়েছি 1 থেকে 77 পর্যন্ত, তো আমি এই ভিডিওর নিচে কিন্তু প্লেলিস্টে দিয়ে দেবো। অবশ্যই তোমরা ওই প্লেলিস্টে গিয়ে কিন্তু তোমরা 1 থেকে 77 পর্যন্ত প্র্যাকটিস সেট এবং পেয়ে যাবে। অবশ্যই তোমরা যারা এখনও পর্যন্ত পরীক্ষা দাওনি, তো যাওয়ার আগে এই প্র্যাকটিস সেটগুলো কিন্তু অবশ্যই দেখে যাবে বা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবে। চলো নেক্সট, 2011 সালের জনগণনা অনুযায়ী, 2011 সালের জনগণনা অনুযায়ী কোন রাজ্যের লিঙ্গানুপাত সবচেয়ে কম? তো ভারতের হরিয়ানা রাজ্যের লিঙ্গানুপাত সবচেয়ে কম। সেখানে কিন্তু প্রতি হাজার কিন্তু 879 জন মহিলা। তো প্রতি হাজার জন পুরুষের মধ্যে কিন্তু 879 জন কিন্তু মহিলা রয়েছে, তো সবচেয়ে কম। আর সবচেয়ে বেশি লিঙ্গানুপাত কেরালায়, সেখানে প্রতি হাজার জন পুরুষের সঙ্গে 1084 জন কিন্তু মহিলা রয়েছে। আর ভারতের লিঙ্গানুপাত রয়েছে কত? 943 জন। ভারতীয় লিঙ্গানুপাত কত? 943 জন। প্রতি হাজার জন পুরুষের মধ্যে পুরুষে 943 জন কিন্তু মহিলা। ঠিক আছে, চলো নেক্সট। পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? এটা আমি অনেকবার করে দিয়েছি তোমাদের। তো পণ্ডিত রবিশঙ্কর সেতার বাদক। এছাড়াও যদি দেখি, পণ্ডিত রবিশঙ্কর 1999 সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন, 1981 সালে পদ্মবিভূষণ, 1967 সালে পদ্মবিভূষণ ভূষণ পেয়েছিলেন, আর সঙ্গীত নাটক একাডেমি পেয়েছিলেন 1962 সালে। তো সমস্ত পুরস্কার কিন্তু তিনি পেয়ে গেছিলেন। তিনি 1986 থেকে 1992 সাল পর্যন্ত কিন্তু রাজ্যসভার সদস্য ছিলেন। তিনি পথের পাঁচালীর কিন্তু সঙ্গীত দিয়েছিলেন, সুর দিয়েছিলেন। পথের পাঁচালী যে সিনেমাটা হয়েছিল, সেই পথের পাঁচালীর কিন্তু সঙ্গীত শিল্পী ছিলেন এই পণ্ডিত রবিশঙ্কর। চলো নেক্সট, একটি ফুটবল খেলায় প্রতিটি দলে কতজন করে করে খেলোয়াড় থাকে? তো একটি ফুটবল খেলায় কিন্তু 11 জন করে খেলোয়াড় থাকে। ফুটবল খেলায় সময় হচ্ছে 90 মিনিট, 45 45 করে কিন্তু 90 মিনিট। এছাড়া ক্রিকেটে 11 জন, হকিতে কিন্তু 11 জন করে খেলোয়াড় থাকে। চলো আমরা দেখে নিই কোন খেলায় কতজন করে খেলোয়াড় থাকে। ক্রিকেটে 11 জন, ফুটবলে 11 জন, হকিতে 11 জন, ব্যাডমিন্টনে ডবল এবং সিঙ্গেল দুটোভাবেই খেলা যায়, বেসবলে 9 জন, বাস্কেটবল 5 জন, বিলিয়ার্ডস 1 জন, বক্সিং 1 জন, ব্রিজ বা তাস ঠিক আছে 2 জন, দাবা 1 জন, পোলো 4 জন। এছাড়াও দেখি ভলিবল 6 জন, ওয়াটার পোলো 7 জন, ইনডোর হকি 6 জন, আইস হকি 6 জন, নেটবল 7 জন, খোখো 9 জন, কবাডি 7 জন, স্কোয়াশ 1 জন অথবা 2 জন, ক্যারাম 1 জন অথবা 2 জন, ল্যাক্রোস 12 জন, গল্ফ 4 জন। চলো নেক্সট প্রশ্ন, ফিফা অনূর্ধ্ব 17 ফুটবল বিশ্বকাপ 2023 কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? ফিফা অনূর্ধ্ব 17 ফুটবল বিশ্বকাপ যেটি ইন্দোনেশিয়ায় অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও 2023 সালে ফিফা মহিলা বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো 2023 সালে মহিলা বিশ্বকাপ অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড এই দুই দেশে কিন্তু অনুষ্ঠিত হয়েছিল এবং 2023-এ মহিলা ফুটবল বিশ্বকাপ কিন্তু স্পেন জিতেছিল। আর অনূর্ধ্ব 17 ফুটবল বিশ্বকাপ 2023-এ যেটি ইন্দোনেশিয়ায় অনুষ্ঠিত হলো, সেখানে কিন্তু জার্মানি চ্যাম্পিয়ন হয়েছে এবং রানার্স আপ হয়েছে ফ্রান্স। আর ভারতে একবার মাত্র ফুটবল বিশ্বকাপ হয়েছিল অনূর্ধ্ব 17, যেটা 2017 সালে। 2017 সালে অনূর্ধ্ব 17 ফুটবল বিশ্বকাপ কিন্তু ভারতে অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, রাধা শ্রীধর কোন নাচের সঙ্গে যুক্ত? তো রাধা শ্রীধর তিনি ভারতনাট্যম নাচের সঙ্গে যুক্ত ছিলেন। রাধা শ্রীধর 2018 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন। তো এখান তোমাদের কিন্তু প্রচুর প্রচুর কিন্তু সঙ্গীত থেকে রিলেটেড কিন্তু প্রচুর প্রশ্ন তোমাদের আসছে। চলো নেক্সট, অঞ্জুম চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত? তো অঞ্জুম চোপড়া কিন্তু প্রাক্তন ভারতীয় মহিলা ক্রিকেটার। অঞ্জুম চোপড়া প্রাক্তন ভারতীয় মহিলা ক্রিকেটার, তিনি বর্তমানে ধারাভাষ্যকার দেন। এছাড়াও যদি মিতালি রাজ, ঝুলন গোস্বামী, স্মৃতি মন্দানা, হরমনপ্রীত কর, দীপ্তি শর্মা, ঠিক আছে, এসবই কিন্তু ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। তোমাদের আসতে পারে এরপরে মিতালি রাজ, ঝুলন গোস্বামী, দীপ্তি শর্মা, হরমনপ্রীত কৌর, স্মৃতি মন্দানা, শেফালি ভার্মা কোন খেলার সঙ্গে যুক্ত? সবই কিন্তু ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। চলো নেক্সট, ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? এটা আমি গতকালকে পড়ে দিয়েছি। তো ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় MS Swaminathan, যিনি সাম্প্রতিককালে মারা গেছেন এবং তিনি MS স্বামীনাথনকে কিন্তু মরণোত্তর ভারতরত্ন পুরস্কারের কথা কিন্তু ঘোষণা করেছে ভারত সরকার। 2024 সালে টোটাল 5 জন ব্যক্তিকে ভারতরত্ন পুরস্কার প্রদানের কথা বলেছে সরকার, তার মধ্যে কিন্তু MS Swaminathan অন্যতম। তো MS Swaminathan ভারতীয় সবুজ বিপ্লবের জনক বলা হয়। সবুজ বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? কৃষির সঙ্গে যুক্ত। আরেকটি প্রশ্ন, ভক্তি আন্দোলন থেকে একটা প্রশ্ন এসেছিলো, তো সঠিক কী প্রশ্ন আমার জানা নেই। তো তোমরা অবশ্যই, তোমরা যারা আজকে পরীক্ষা দিয়েছিলে, তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো ভক্তি আন্দোলন থেকে কী প্রশ্ন এসেছিলো। তো বন্ধুরা, এখনকার মতো বিদায় নিচ্ছি, আবার।